কেন যে অনুষ্ঠানের মাধ্যমে মানুষের জীবন বাঁচে, এর থেকে মহান অনুষ্ঠান আর পৃথিবীতে কোনো জায়গা হয় না।
শান্তনুবাবুর অপরাধটা কি ছিল? আরজি করের কাণ্ড নিয়ে তিনি মুখ খুলেছিলেন, বিতর্কের কিছু অন্যায়কে তিনি তুলে ধরেছিলেন।
তাই পৃথিবীর শ্রেষ্ঠ অনুষ্ঠান মনে করে আজকে এখানে হাজির হয়েছি এবং এই অনুষ্ঠান যারা করে সৃষ্টিকর্তা তাদের প্রতি অনেক রহম থাকে।
আমরা বিরোধী, আমরা বলতে গেলে আমাদের উপরে বিভিন্নভাবে দমন পীড়ন হচ্ছে। শাসক যখন বলেছে, শাসকের পক্ষ থেকে বলেছে, তাকে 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 কি হয়েছে, তাকে সাসপেন্ড করেছে।
সবাইকে দিয়ে এই কাজ করায় না, তাদেরকে দিয়েই করায় যাদেরকে সৃষ্টিকর্তা ভালোবাসে, তাদের প্রতি রহম কাজ করায়।
আর আরাবুল ইসলাম নতুন করে বলতে লাগে না, অনেক আগে সাসপেন্ড করা দরকার ছিল। পঞ্চায়েত বোর্ডে যেভাবে হিংসা করেছে, ইতিপূর্বে একবার সাসপেন্ড করেছিল সেই অধ্যাপিকাকে জগ ছোড়ার জন্য।
তাই এমন প্রোগ্রামে আসতে পেরে আমি শুধু নিজে নয়, আমরা সবাই এখানে যারা হাজির হয়েছি তারা ধন্য মনে করি যে এমন প্রোগ্রামে, যে প্রোগ্রামের মাধ্যমে অসুস্থ মানুষ সুস্থ হয়ে ওঠে, কোনো রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে সে মানুষ সুস্থ হয়ে ওঠে।
ওদের কখন সাসপেন্ড হয়, কখন প্রত্যাহার হয়, আরাবুল ইসলাম নিয়ে কোনো প্রশ্নই থাকছে না। আবার হয়তো পরে কয়েকদিন পরে সাসপেনশন তুলে নেবে। তো ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে শৃঙ্খলা নেই, ও কাকে সাসপেন্ড, দল কাকে সাসপেন্ড করবে? শৃঙ্খলা থাকলে মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অন্যায় হচ্ছে, তাহলে সাসপেন্ড করে করে দলটা সেই ফগ মারতে গাঁ উজাড় হয়ে যাবে।
জানি যে এমন একটা রক্ত, যে রক্ত মানুষের রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, ফ্যাক্টরি তৈরি হয় না, মানুষের শরীর থেকেই হয়।
কি মনে হয় এই যে তৃণমূলের মধ্যে কি এটা কি হাস্যকর মন্তব্য মনে করছে?
তাই আমরা অনেক দূরে থেকে কোনোদিন এরকম ভাবি, আপনি একবার চিন্তা করুন, আপনার কলিজার টুকরা সন্তান যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তখন আপনি রক্তের জন্য যদি কোটি টাকাও দেয় সংগ্রহ করতে পারবেন না।
পাবলিক ডোমিনে হাস্যকর হয়ে উঠছে নিজেদের মধ্যে ব্যাপারটা। এখানে একটা হয়তো ইকুয়েশন কাজ করতে পারে, সঠিক জানি না কি ইকুয়েশন হবে। শান্তনু সেন হচ্ছেন, আমরা এখন যতটুকু খবর পাচ্ছি অভিষেক বাবুর পন্থীতে হয়ে গিয়েছে।
যদি রক্ত আমরা কোনোদিন মানুষ মানি, তাহলে সেই বাচ্চাকে সুস্থ করতে পারবো না।
তাহলে শান্তনু বাবুরকে যদি সাসপেন্ড করা হয়, তাহলে অভিষেক বাবুর পন্থীর একজনকে করলো, তাহলে মমতা বাবু, মমতা দিদির পন্থীর একজনকে কাউকে করতে হবে।
তাই দূরে থেকে যারা হাজার করেন, যদি মনে করেন না কিছু মনে করে চলে যান।
সেই জন্য আরাবুল ইসলাম একজনকে কোপ মারা হলো, এটা হতে পারে।
তাদেরকে প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা এরকম মহান
কি মনে হয় এটা কি ওদের দলীয় শৃঙ্খলা?
দলীয় কন্দলের জন্য এগুলো হচ্ছে তো আমরা বুঝতেই পারছি।
অনুষ্ঠানে যোগদান করে যারাই মূল্যবান করে তাদেরকে
আদর্শ নিয়ে এরা কাউকে সাসপেন্ড করেনি।
শাসক শিবিরের এই ধরনের সিদ্ধান্ত কেন নিচ্ছে 26শে ভোট বলে?
উৎসাহিত করুন, আরো বেশি বেশি করে রক্তদান শিবির গড়ে উঠুক।
দেখুন, এটা সাময়িকের জন্য এদের সাসপেনশন কখন উঠবে কেউ জানে না।
আমাদের রক্ত যে ঘাটতি, সে ঘাটতি কমে যায়।
আমাদের এখানে সাসপেন্ড করে রেখেছে, দেখুন আমাদের এখানে কয়েকজনকে সাসপেন্ড করেছি দল বহির্ভূত আচরণের জন্য।
তাই এখানে অনেক গুরুজনেরা আছে। আমি এসেছিলাম শুধু ডাক্তার দোয়া নিতে, আমার 50 বছর বয়স, আমি একটু দুবার রক্ত দিয়েছি, আজ
কোনোভাবেই তাদেরকে আর পাত্তা দিচ্ছি?
আমডাঙ্গায় একেবারে একটি মাদ্রাসা দুর্নীতির অভিযোগে ডোমা এফআইআর করেছিল, তার এগেনস্টে কমপ্লেন হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে অ্যাকশন হয়েছে এবং শিক্ষা দপ্তর কয়েকজনকে সাসপেন্ড করেছে।
একটু তিনবার দেবো এবং আরো যেন আমার সুস্থ অবস্থায় এই কাজ আমি চালিয়ে যেতে পারি, আমি মরার আগ পর্যন্ত যেন এই কাজকে জুড়ে থাকতে পারি। তাই সবার কাছ থেকে দোয়া নিতে এসেছি।
তারাই তো একেবারে এলাকায় ঘুরে বেড়াচ্ছে দাপুটে।
আপনারা আমার জন্য দোয়া করবেন, এবং যারা এই কাজ করছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন এদেরকে মরার আগ পর্যন্ত এরকম কাজ করার তৌফিক দান করেন।
তাদেরকে তো গ্রেপ্তার করে এতক্ষণ জেলের মধ্যে রাখা দরকার, তাদেরকে গ্রেপ্তার করে জেলের মধ্যে রাখা দরকার। কি হচ্ছে না হচ্ছে আমি শুনলাম নাকি তারা রীতিমতো ধরতে গেলে পুলিশ প্রোটেকশনে ঘুরছে, পুলিশ তাদেরকে গ্রেপ্তারকে দূরের কথা, তারা পুলিশ প্রোটেকশনে ঘুরছে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ, উনি তার মূল্যবান কথা বললেন।
আমি 28শে জানুয়ারির মধ্যে রিপোর্ট চেয়েছি এখান থেকে ছেলেদের কাছ থেকে লোকাল রিপোর্ট নিয়ে।
আমি আবার অনেক ছাত্রীদের নাম ঘোষণা করতে পারিনি, যাই হোক আবার করছি।
বাজেট সেশনে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবে, আমি প্রশ্ন করব এই বিষয়টা, মাদ্রাসার এই যে হোস্টেল দুর্নীতি নিয়ে যে হোস্টেলকে লিস্ট দিয়েছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
খাদিজা খাতুন, রুকাইয়া খাতুন, মিস্তুরা পারভিন, ফরিদা খাতুন, সুমাইয়া পারভিন, কারিমা খাতুন, সুরাইয়া খাতুন, আনিসা খাতুন, আফসারি খাতুন, রিয়া পারভিন, তাসকিয়া খাতুন, শাকিরিন নাহার,
কি মনে হয় ডোমা একেবারে এফআইআর করেছিল, একেবারে সরকারি দপ্তর থেকে এফআইআর হয়েছে, দুর্নীতির অভিযোগ উঠছে, আবার শাসকের কোন্দল প্রকাশ্যে আসছে, করছে পোস্টার।
মুরসাওয়া খাতুন, নাজমিন নাহার, সুমাইয়া পারভিন।
যেখানে হাত দেবেন সেখানেই দুর্নীতি, যেখানে খুঁজে পাবেন আপনি সেখানে দেবেন তৃণমূলের উপস্থিতি পেয়ে যাবেন।
এছাড়াও যারা আছেন অনেকের নাম হয়তো এখানে লেখা নেই, আপনারা যারা এখানে আছেন প্রত্যেকে স্টেজে চলে আসুন।
আর যেখানে তৃণমূল সেখানে দুর্নীতি। ওই মাদ্রাসা থেকে শুরু করে মন্দির, মসজিদ থেকে শুরু করে গির্জা, যেখানে তৃণমূল আছে যেখানে সেই মাদ্রাসার জমি ঝেড়ে দিতে পারে, মন্দিরের দেবত্ব সম্পত্তি ঝেড়ে দিতে পারে, গির্জার সম্পত্তিটা নিয়ে নেবে।
যাদের নাম ঘোষণা করলাম এবং যাদের নাম ঘোষণা করা হয়নি, আমার সেই সকল ছাত্রছাত্রী বোন যারা এসছেন তারা আপনারা প্রত্যেকে চলে আসুন স্টেজে।
এই এমনি তো বাদ দিন, আপনি কদিন আগে দেখলেন না বিধবা ভাতা থেকে স্বামী বেঁচে আছে, স্বামী বেঁচে আছে মহিলাকে বিধবা দেখিয়ে বিধবা ভাতা দিচ্ছে, আবার 3000 টাকা কাটমানি নিয়েছে তৃণমূলের নেতা। এই দুরবস্থা এদের। সমব্যথী প্রকল্প আছে না, মারা গেলে কত টাকা দেয় কাফন বা দাহ করার জন্য, কবর দেওয়ার জন্য, খোঁজ নিয়ে দেবেন, সেখান থেকে ওরা 500 টাকা ছাড়ে না, কাটিং করে নেয় না, সে তো টাকা দেয়, তারপর কাটিং 500 টাকা হয়তো করে নেয়।
অনেক মানুষ তো সমব্যথী বা এইগুলো তো ম্যাক্সিমাম মানুষ অ্যাপিয়ার করেই না।
জানাতে হবে তো, জানানোর দায়িত্ব তো রাষ্ট্রের, জানানোর দায়িত্ব রাষ্ট্রের। তোমার এই এই অফার আছে, তোমার জন্য এই এই প্রকল্প আছে রাজ্যের মানুষের জন্য, এটাতে কে অ্যাভেল কে ডিসঅ্যাভেল। আমি যদি অ্যাভেল হই আমি অ্যাপ্লাই করব, আমি যদি অ্যাভেল না হয়, ডিসঅ্যাভেল হয়, তাহলে আমি করবো না।
এই যে সমব্যথী যে প্রকল্পটা আছে, এটা তো একেবারে মানুষ তো সব দেহ সামনে রেখে অনুদান চাইতে যাবে না সরকারের কাছে, কিন্তু কোথাও মনে হচ্ছে একটু খামতি রয়েছে।
দেখুন এমনও আছে না, এমনও তো আছে এইরকম অর্থের অভাবে সব দাহ করতে পারবে না, শেষকৃত্য সম্পূর্ণ করতে পারবে না, এমনও আছে তো। আরে না খেতে পেয়ে মারা যাচ্ছে যখন ভাবতে পারছেন না আপনি, আপনার না খেতে পেয়ে মারা যাচ্ছে, আত্মহত্যা করে নিচ্ছে কি আর্থিক অনটনের কারণে, তাহলে ওটা করতে পারবে না কেন? তো ব্যাপারটা হচ্ছে ওটা তো ঠিক সিস্টেম আনতে হবে, ওটা দায়িত্ব কাদের নেওয়া দরকার? পঞ্চায়েত থেকে আমরা মেম্বার পাঠাচ্ছি আমাদের বুথ থেকে, কাকে? একজন জনপ্রতিনিধিকে। জনপ্রতিনিধির কাজ হবে কি, সে ওই বুথের 1000 1500 মানুষকে দেখভাল করা। তারপরে আমরা কি পাঠাচ্ছি? সমিতির মেম্বারকে। সমিতির মেম্বারের কাজ কি হচ্ছে? হাজার চারেক পাঁচেক মানুষকে দেখভাল করা। জেলা পরিষদকে পাঠাচ্ছি কি করতে? ওই তিনটে পঞ্চায়েতের, প্রায় তিনটে পঞ্চায়েতের মানুষকে দেখভাল করা। এমএলএ কে কেন পাঠাচ্ছেন? 4.5-5 লাখ লক্ষ, 4.5-5 লাখ লক্ষ মানুষের দেখভাল করা, সুযোগ সুবিধাটা যেটা কি আছে সেটাকে নজরে রাখা, যেগুলো ভুল হবে সেগুলো আইনসভায় তোলা। এমপি এই 15-16 লাখের মানুষের প্রতিনিধি হয়ে গেছে এখন। এইটা তো কাজ, জনপ্রতিনিধিদের কাজ এটাই। কার অসুবিধে কার সুবিধে, এই শীতকাল আসছে, কার কম্বলের দরকার, কার মশারির দরকার, কার কি দরকার, সেটাকে নোট করে সেটাকে তার দেওয়া, যতটা পারবে রাষ্ট্র দ্বারা প্রোভাইড করা।
সম্প্রতি
সেটা কি করছে? সেটা করছে না। উল্টে গরিব মানুষ যার কাটমানি 10,000 টাকা দেওয়ার ক্ষমতা নেই, একবার সে 10,000 বার করতে পারবে না, তার বাড়িটা কেটে যে 20,000 টাকা কাটমানি নিচ্ছে তাকে বাড়ি দিয়ে দিচ্ছে। এই অপদার্থদের হাতে ক্ষমতা চলে গেছে। আমরা তো এটাকে ফিরিয়ে আনতে চাইছি। আমরা চাইছি, দেখুন আমাদের কাজ হবে, আমাদের হাতে যদি কোনো সময় দেয় তোর রাষ্ট্র রাজ্য পরিচালনার দায়িত্ব, তা গরিব মানুষকে আর ওই ঘটা করে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করতে হবে না। বছরের শীতের শুরুর পূর্বেই বুথ ভিত্তিক কতজন প্রকৃত কম্বল পাওয়ার দরকার তাদের বাড়িতে কম্বলটা পৌঁছে যাবে।
সেলাইন বিভ্রান্তিতে।